Hello everyone, welcome back to my another blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল দশটা। তো এখন এখন থেকে একটা নিউ ব্লগ স্টার্ট করছি। তো এখন তো আজকে তো স্কুল ছিল, কিন্তু আজকে দেরি হয়ে গেছে জন্য স্কুলে যেতে পারিনি। তো এখন আমি পড়তে বসেছি। আর কালকে তো সুজি ছিল, সুজি বানিয়েছিলাম, সেটা এখন সকালবেলা ছিল, সেটা এখন খেলাম একটু আগে। তো আর সকালবেলা চিড়ে চিড়ে ভাজা নিয়ে এসেছিলাম, মা অর্ধেক খেয়েছে, আমি আজ অর্ধেক খাবো। আর এদিকে মা এখন শাক বাছছে। কি শাক?
এটা মূলার শাক।
হুম, মূলার শাক
হুম। পড়েই গেল সব, কোন দিকে খেয়াল করি।
পড়ে গেছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো এখন এদিকে দেখো, এই যে আমি বই পড়তে বসেছি, আর এদিকে মা এখন রান্না করছে। আর এদিকে দেখো এই যে সকালের খাবার, ভাত, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ। তো চলো খেয়ে নিই। তো এখন বাজে হচ্ছে দুপুর একটা। তো আজকে অনেক দিন পর বাড়িতে মাংস নিয়ে আসলো বাবা। আর আমি মাংস আনলে তো কষানোর সময় থেকেই খাওয়া শুরু করে দিই। কষানোর সময় মাংস কষা খেতে আমার খুব ভালো লাগে। তো এখন আমি মাংস কষা খাচ্ছি, তারপরে খেয়ে নিয়ে এখন আমি আজকে ঘরটা একটু ভালো করে গোছাবো। আর বইয়ের টেবিলটা না অনেক দিন ধরে গোছানো হয় না, খুব ধুলো পড়ে গেছে, তার জন্য আজকে বইয়ের টেবিলটা গোছাবো। অনেক সব কিছুই বার করেছি, সব কিছু বার করে মুছে টুছে নিয়েছি। আর তোমাদেরকে এটা দেখাতে পারিনি, পরে আমি ভুলে গিয়েছিলাম। আর এদিকে আজকে ভাবছিলাম যে আজকে এই এই বইয়ের তাকটাও পরিষ্কার করব। তো চলো পরে আবার দেখা। গুড আফটারনুন ফ্রেন্ডস। তো দেখো দুপুরের খাবার ভাত, মূলোর শাক ভাজা, আর বাবা তো মাংস খায় না, তার জন্য বাবার জন্য করা হয়েছে মুসুর ডাল, আর এদিকে রয়েছে মাংসর তরকারি। আর তো আজকে ব্লগটা তা একটু তাড়াতাড়ি শেষ করে দিতে হলো। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। ফিরে আসছি আবার নিউ ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।